আসসালামু আলাইকুম। আপনি কি কুমিল্লার বিখ্যাত বাটিক শাড়ি দিয়ে বিজনেস করার কথা ভাবতেছেন? যদি আপনি ভেবে থাকেন কুমিল্লার বিখ্যাত শাড়ি দিয়ে বিজনেস করবেন, তাহলে আজকের ভিডিও হবে আপনার জন্য মূল্যবান ভিডিও। চলুন দেখিয়ে দিই আমাদের কাছে আপনারা কি কি শাড়ি পাবেন। এখানে যা আছে সবই হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত সিল্কের শাড়ি। এই হচ্ছে সিল্কের শাড়ি আমাদের কাছে পাবেন আপনারা কুমিল্লার ঐতিহ্যবাহী সুতি শাড়ি কালেকশন। এগুলো হচ্ছে সব সুতি শাড়ি কালেকশন, যার যত পিস লাগবে লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের শোরুম, যারা আপনারা আসবেন এখানে বসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আমাদের দেখেন কুমিল্লার ঐতিহ্যবাহী কোটা সুতি শাড়ি, শিবুরি শাড়িগুলো আমাদের কাছে পাবেন। এখানে পাবেন আপনারা আমাদের কাছে কুমিল্লার বিখ্যাত পদ্ম বেজি শাড়ি। দেখেন এই হচ্ছে আমাদের অরিজিনাল পদ্ম বেজি শাড়িগুলো পাবেন আমাদের কাছে। কত কাপড়ের কোয়ালিটি ভালো। আপনারা আমাদের পেজ ভিজিট করলে প্রত্যেকটা কালেকশনের ছবি দেওয়া আছে, ওইখানে আপনারা সুন্দর মতো দেখে নিতে পারবেন। আর যারা আসবেন তারা তো চলে আসবেন। এইগুলো হচ্ছে আমাদের সিল্কের শাড়ি, দেখো তো এইগুলো হচ্ছে দেখেন এইগুলো হচ্ছে আমাদের এক্সক্লুসিভ সুতি শাড়ি। তো আপনারা যারা কুমিল্লার বিখ্যাত শাড়ি নিয়ে যারা আপনারা বিজনেস করার কথা ভাবতেছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। যদি আপনার ভালো লাগে, যদি মনে হয় যেন এখান থেকে নিলে আপনি লাভ করতে পারবেন, আপনার ব্যবসা প্রফিট করতে পারবেন, আমাদের কাছ থেকে নেবেন, না হয় নেবেন না। এই এই যে এই যে সিল্কের শাড়িগুলো দেখো তো, এই যে সিল্কের এগুলো থাকবে আমাদের বেজি সিল্কের শাড়ি। এই যে দেখেন বেজি সিল্কের শাড়ি, কুমিল্লার ঐতিহ্যবাহী বেজি সিল্কের শাড়িগুলো এগুলো। তো আপনারা এখানে হচ্ছে আমাদের এই যে ব্লকের শাড়ি, এইগুলো হচ্ছে এক্সক্লুসিভ ব্লকের শাড়ি। তো যারা আপনারা আসতে পারবেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথেই, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। এখানে যা হবে হচ্ছে টাসেল সিল্কের শাড়ি। দেখেন কত কালেকশন এইগুলা। এই যে শাড়িটা আছে আমাদের ফাল্গুনি স্পেশাল ফাল্গুনের কালেকশন, এই যে আমাদের সিল্কের স্পেশাল ফাল্গুনের কালেকশন। কত কালেকশন দেখাবো এক ভিডিওতে আসলে দেখা পসিবল না। যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না তারাও আমাদের কাছ থেকে এই কুমিল্লার বিখ্যাত শাড়ি নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি আপনার দোকানে আপনার বাসায় বসে আপনি কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবেন আপনার এই মূল্যবান কালেকশনগুলো। তো যারা সম্ভব চলে আসবেন। আর বিস্তারিত জানার জন্য আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর পরিশেষে বলে থাকি, কুমিল্লা বাটিক উৎপাদন আমাদের, আমরা পারবো আপনাদেরকে সব থেকে কালার গ্যারান্টি দিয়ে নতুন নতুন ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। অতএব যদি আপনারা ডিসিশন নিয়ে থাকেন কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী শাড়ি দিয়ে আপনার বিজনেস করবেন, শুধু একবার যোগাযোগ করুন। যদি আপনার ভালো লাগে প্রোডাক্ট নেবেন, না হয় নেবেন না। আপনাদেরকে কথা দিয়ে রাখি, ইনশাল্লাহ আপনার উপকার হবে। আমাদের সাথে যোগাযোগ করেন যদি আপনি বিজনেস করার চিন্তা ভাবনা করে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।